Hello friends, welcome to another blog. আমি আমার ইউটিউব ফ্যামিলি আর কিছু ভাই বোনদের একটু কিছু কথা বলতে চাই। দয়া করে ধৈর্য সহকারে আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদের কাছে অনুরোধ অনুরোধ রইল। আমি একটা ছোট মাপের খুব ছোট ক্রিয়েটার, আর আমি এই কথাগুলো আমার মন থেকে বলেছি, এর জন্য একটু কিছু রকম ভাবে আমি একটু লিখে নিয়েছি যাতে আপনাদের বলতে কথাগুলো আমি খুব ভালোভাবে আপনাদের কাছে তুলে ধরতে পারি, আর কথাগুলো ভালোভাবে মন থেকে আমার লেখা বলা আর লেখা। প্লিজ দয়া করে শুনবেন, আপনার অনুরোধ রইল। আমি অতি দুঃখের সাথে জানাতে চাইছি, সকল সনাতন ধর্মীয় জাতি ধর্ম নির্বিশেষে আমার সকল বন্ধু ও ইউটিউব পরিবারকে সকল জানাচ্ছি যে বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা আর সম্পূর্ণ হলো না, মায়ের পুজো আর হলো না, কামালপুর অভিযান সংঘের দুর্গা প্রতিমা আর দাঁড় করানো হলো না, পুজো পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হলো। আমি আশা করেছিলাম যে পুজো হবে এবং সেই মতো সমস্ত গ্রামবাসী ও সকল সনাতনী বিশ্ববাসী ভেবেছিলেন যে পুজোটা হবে। সেই মতো আপনারা দেখেছেন যে আমি আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছি। ভিডিওটির টাইটেলে আমি লিখেছিলাম যে প্রতিমা গড়ার কাজ আবারও শুরু হলো। আমার মতো আরো অনেক ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটাররা অনেক চেষ্টা করেছিলেন এই এই কামালপুরের পুজো পরিস্থিতি যাতে পুরো উপর মহল অবধি পৌঁছায়, কিন্তু আজ আমরা সকলে ব্যর্থ, কারণ পুজোটা আর হচ্ছে না, পুজোটা পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেল। কি তাদের দোষ ছিল? গ্রামের মানুষ মানুষ কি একটি বড় পুজো করতে পারে না? গ্রামের মানুষ কি বড় পুজো করার অধিকার নেই? আমি আর এই ভিডিওটি বানাতে গিয়েছিলাম মহালয়ের আগের দিন, যেদিন রানাঘাটের বিধায়ক ওই পুজো পরিকাঠামো দেখতে এসেছিলেন এবং কি কারণে প্রশাসন তাদের এই পুজোটি আয়োজন বাধা দিচ্ছিলেন সেই ব্যাপারে সেই প্রশাসনের থেকে তিনি নিজে শুনতে চাইছিলেন এবং সেই মতো তিনি পুজো পরিক্রমা ঘুরতে পুজো প্রাঙ্গণ ঘুরতে ঘুরে দেখতে এসেছিলেন। প্রশাসনের কাছে তিনি জিজ্ঞাসা করেন যে এই পুজো পরিস্থিতি প্রস্তুতিতে তারা বাধা কেন দিচ্ছেন।
তার উত্তরে প্রশাসন কিছুই বলে না, আর বলতে পারেও না। শুধু এইটুকুই বলেন যে উপর থেকে চাপ আছে, কিন্তু তাদের কাছে কোর্ট থেকে কোনো অর্ডার নেই যে পুজো প্রস্তুতি কাজ তাদের করতে দেওয়া যাবে না কেন। এরপর বিধায়কের উপস্থিতিতে তারা আবারও কাজ শুরু করেন এবং এও বলেন যে যদি কোর্ট থেকে অর্ডার আসে তো তারা কাজ বন্ধ করবেন। অর্থাৎ ranaghat এলাকায় বিধায়কের উপস্থিতিতে গ্রামবাসীরা প্রস্তুতির কাজ শুরু করেন। এরপর মহালয়ার দিন সকালে ডিএম ও তার উচ্চ পদস্থ আইনি কর্মকর্তারা আসেন এবং আবারও পুজো এলাকা পর্যবেক্ষণ করেন। তারপর তারা জানান যে খুবই সংকীর্ণ রাস্তাঘাট, পনেরো ফিট মতো পিচ রাস্তা এবং সাইডের ইট পাতানো যায় যায় ধারে চারিধারে প্রায় পঁচিশ ফিট রাস্তা। এই পরিস্থিতিতে ভিড় বা জনমানবের আগমন তার জন্য খুবই সংকীর্ণ এবং এখানে স্টাম্পেড হবার সম্ভাবনাও খুব বেশি, এমনটা উপর মহলের বক্তব্য। এবং এটাও বলেন যে তারা পুজো চাইলে করতে পারেন, কিন্তু পুজো প্রাঙ্গণে কোনো রকম দুর্ঘটনা ঘটলে প্রশাসন দায়ী থাকবে না, কোনো দায়ী থাকবে না। তাদের প্রশাসন থেকে কোনো রকম সিকিউরিটি তারা এই পুজোতে দিতে পারবেন না। এই সমস্তটা আমি টিভি নাইন বাংলা ইউটিউব চ্যানেলে থেকে কিছুটা স্ক্রিপ্ট নিয়ে সত্যটা দেখাচ্ছি।
এই পুজোর মেন উদ্যোক্তা সুজয়দার মুখেই আপনারা কথাগুলো শুনুন।
সিদ্ধান্ত নেওয়া হলো কামালপুর সমস্ত গ্রামবাসী মিলে যে এই মুহূর্তে দেখুন আইনি লড়াই করতে গেলেও যে অর্থটা দরকার হয়, সাধারণ গ্রামবাসীর এত পয়সা তো হাইকোর্টে, তো সেই পয়সাটুকু এই মুহূর্তে নেই। আর এই দেখুন দুই দুইবার জেলা শাসককে ডিসিশান নেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু সেখানে চূড়ান্ত মানে অসহযোগিতা। এটা যদি বলে রিপোর্টগুলো দেখলেই বুঝতে পারবেন। আমার প্রপোজাল আমি দিয়েছিলাম, প্রপোজালগুলো নিয়ে নেবেন। টোটালটা স্ট্রাকচার থেকে দূরে দেখবে, স্ট্রাকচারের সাথে কোনো বিদ্যুৎ কানেকশান থাকবে না, যেটা আগের দিনও বলেছিল যে যতটা হাইট হবে তার থেকে দূর থেকে দেখবে। সেটা আমি একশো পঞ্চাশ ফুট দিক থেকে দেখার কথা বলেছিলাম। রাস্তাটা সচল রাখার জন্য একমুখী করার কথা বলেছিলাম, যে এই নপাড়ার দিক থেকে আসবে, এই দিক থেকে বেরিয়ে যাবে। মাঠটা টোটাল তো একটা মাঠ আমি জমি দিয়েছিলাম, চাষিরা আরও ছিল যে আরও জায়গা লাগলে আরও পাবে। এটা আরও ছিল যে একটা পকেট রোড করতে চেয়েছিলাম, যেটা ওই দিক থেকে ওই মাঠের মধ্যে দিয়ে, যেটা যদি খুব ভিড় হয় তো ওই দিক দিয়ে হেঁটে বেরিয়ে যাবে।
ফায়ারের জন্যে ওখানে দেখবেন পুকুর আছে, একটা জলের ব্যবস্থা ছিল। হ্যাঁ, এখানে দেখবেন একটা একটা পাম্প আছে, যে পাম্পটা ফায়ারের জন্য ইউজ হতো। বালি, যে যে যা যা জিনিসগুলো লাগে ফায়ারের জন্য, যেহেতু স্ট্রাকচারের সাথে কোনো রকম বিদ্যুৎ কানেকশানই থাকছে না, সামনে থেকে লাইট দেওয়ার ব্যবস্থা ছিল। টোটালটা লোহা আয়রনের রড দিয়ে ঘেরা ছিল, সেইভাবে প্রপোজালটা দেওয়া হয়েছিল। তারপরে ধরুন আজকে এই মাঠ, এই মাঠটা তো আমি যতটুকু নিয়েছিলাম তার থেকেও আরও চল্লিশ বিঘা নিয়েছিলাম, তার থেকেও দেখুন আরও আরও প্রায় চল্লিশ বিঘা আশেপাশে পড়ে রয়েছে। টোটালটাই যদি ক্রাউড হতো এদিক ওদিক মানুষ চলে যেতে পারতো। রাস্তাটা আপনি আগের দিন বোধহয় দেখিয়েছেন মেপে, কাঁচা পাকা মিলে প্রায় পঁচিশ ফুটের কাছাকাছি। তো এটা তো বাস লরি আসতো না, মানুষই হেঁটে আসতো। একমুখী করলে কি অসুবিধা ছিল? আমি পাঁচশো ভলেন্টিয়ার দিতে চেয়েছিলাম, আমার আশেপাশের নাম সহ দিয়েছি। এনসিসি ভলেন্টিয়ার দিতে চেয়েছি একশো, এবং প্রাইভেট ভলেন্টিয়ার যেটা আছে সেটাও একশো দিতে চেয়েছিলাম। তো এরপরেও যে রিপোর্টটা পাঠানো হয়েছে, তো দেখুন রিপোর্টটা আমি দিয়ে দেবো আপনাদের, যেটা আছে মোটামুটি যে এখানে স্টাম্পেড হওয়ার সম্ভাবনাটাই বেশি দেখানো হয়েছে। হ্যাঁ, এটা পনেরো ফুট হয়তো রাস্তা দেখানো হয়েছে। হ্যাঁ, তো টোটাল কাঁচা পাকা মিলিয়ে কোনো কোনো জায়গায় নাকি সেটাও নেই। হ্যাঁ, তো এইভাবে নানানভাবে মাছ দিয়ে রাস্তা রাস্তা মাঠের মধ্যে দিয়ে যদি পকেট রোড করা হয়, সেটা বৃষ্টি হলে কি, এবারে বৃষ্টি হলে তো লোকই আসবে না। হ্যাঁ, তো ফায়ারের ক্ষেত্রে ফায়ার দিতে পারছেন। টোটাল টোটাল অসহযোগিতার জন্য বিশ্বের বড় দুর্গা এই মুহূর্তে। কারণ দেখুন আমরা কত লড়াই করবো, আমাদের লড়াইয়ের জায়গা নেই, কার বিরুদ্ধে লড়াই করব? প্রশাসন আমরা পারবো না, সাধারণ মানুষ, সাধারণ গ্রামবাসী, ঠিক আছে। এটা চেষ্টা করেছিল যে একটা বিশ্বের বড় দুর্গা করা যায় নাকি। টোটাল টাকাটাই সাধারণ গ্রামবাসীর টাকা টোটাল, হয়তো কারো বেশি আছে কম আছে। হ্যাঁ, এখনও অবধি প্রায় প্রায় ষাট লাখ টাকার আশেপাশে খরচা। তো আইনি লড়াইটা লড়তে গেলে যে পয়সাটা থাকে আমাদের, দেখুন কয়বার কোর্টের দ্বারস্থ হয়েছি, তো কালকে যাওয়ার মতো পয়সাটাও এখানে এই মুহূর্তে কেউ, মানে টোটাল গ্রামবাসীরই পকেট ফাঁকা, এটা বলতে পারো যে কেউ এই পুজো করতে গিয়ে।
মানে এই পুজো করতে গিয়ে যে এক বছর হয়ে গেছে।
তো এই মুহূর্তে এই পুজোটা ধরুন আমরা চিন্তা করেছিলাম যদি পুজোটা হতো হয়তো পাশের গ্রামের ওরাও কিছু হেল্প করতো, তখন পুজোটা চালানো যেত। কিন্তু এই মুহূর্তে যে পরিস্থিতি রয়েছে তাতে কোনো মতেই কালকের কোর্টের পয়সাও আমাদের কাছে নেই। আমরা অলরেডি আমাদের লয়ারকে জানিয়ে দিয়েছি যে এই পিটিশান, আমাদের যে পিটিশনার আছে সেক্রেটারি, তো এই পিটিশান উইথড্র করার জন্য আমরা অলরেডি মেসেজ করে দিই।
তাহলে কি আপনারা পুজো করবেন যেমন ভাবে পুজো করবেন?
না, কোনো কোনো পুজোই হবে না, এরপরে পুজো হয় কোনো পুজোই হবে না। কারণ আজকে একটা অবয়ব তো তৈরি হয়েছিল যেটা মানুষ চেয়েছিল, সম্ভব হলো। দেখুন, হয়তো ঠিক হয়ে গেছে, সব কিছু ঠিক হয়ে গেছে। তারপরেও কত সমস্যা আমি জানি না, কারণ দেখুন একটা পুজো করতে গিয়ে আমাদের যা শিক্ষা হলো তাতে মোটামুটি পুজোই তো করছিলাম।
সব শেষে আমার এটাই আপনাদের বলার যে ভিডিওটি আমি বানিয়েছিলাম সেটি এই সব ঘটনার আগের দিনের ঘটনা। তো আমার দ্বারাই যদি কোনো অন্যায় ও ভুল ইনফরমেশন দেওয়া হয়ে থাকে তো এই ছোটো ভাইটিকে ক্ষমা করে দেবেন। আর পরবর্তীতে এই কামালপুর পুজো নিয়ে আর কোনো ভিডিও আসবে না, এটাই লাস্ট আপডেট। এতটা আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমাকে কিছু বলার থাকলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর পরবর্তী নতুন নতুন ব্লগের জন্য অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে আজকে ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ।